তো হে গাইস, আমি আহমেদ। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ইবিএফসির ম্যানেজমেন্ট একজন প্লেয়ারকে সই করাচ্ছে এক বছরের জন্য। তো কোন প্লেয়ারকে সই করাচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো প্লেয়ারটার বয়স কত, প্লেয়ারটার মার্কেট ভ্যালু কত, প্লেয়ারটার মেন পজিশন কি, তো এই ভিডিওতে তোমাদেরকে সব বলবো। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। তো আজকে সুপার সিক্সের কিন্তু ম্যাচ কিন্তু ছিল ইস্ট বেঙ্গলের। তো সেই ম্যাচটা কিন্তু ইউনাইটেড কলকাতার সঙ্গে কিন্তু ছিল। তো ইবিএফসির ঘরের মাঠে কিন্তু খেলা ছিল। তো আজকের ম্যাচে ইবিএফসি ইউনাইটেড কলকাতাকে 3-0 গোলে কিন্তু হারালো। তো আজকের ম্যাচে কিন্তু গোল করেছে বিষ্ণু। তো বিষ্ণু আজকের ম্যাচে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছে। তো ইউনাইটেড কলকাতার বিরুদ্ধে বিষ্ণু দুর্দান্ত খেলেছে। তো বিষ্ণুর খেলা কার কার ভালো লেগেছে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো ইবিএফসির প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু অসাধারণ কিন্তু খেলেছে। তো আজকের খেলাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো আমার এই খেলাটা কিন্তু ভালো কিন্তু লেগেছে। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসির ম্যানেজমেন্ট একজন বিদেশি প্লেয়ারকে এক বছরের চুক্তিতে সই করাচ্ছে। তো সেই বিদেশি প্লেয়ারটা আইএসএলে 2024-25 মরশুমে চেন্নাই এফসির জার্সি গায়ে মোট ম্যাচ খেলেছে 21টা ম্যাচ খেলেছে। তো 21টা ম্যাচের মধ্যে একটা গোল, 8টা কিন্তু অ্যাসিস্ট করেছে এবং 3টে ইয়েলো কার্ড কিন্তু খেয়েছে। তো প্লেয়ারটার বয়স হচ্ছে 28 বছর বয়স। তো প্লেয়ারটার বয়স একদমই কিন্তু কম, তো ইয়ং প্লেয়ার। তো প্লেয়ারটার নাম হচ্ছে কর্নার শিল্ড। তো কর্নার শিল্ডকে তো তোমরা সকলেই জানো, চেনো। তো এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিয়েছে চেন্নাইন এফসি। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে 4.4 CR। তো মার্কেট ভ্যালুটা কিন্তু বেশি। তো মার্কেট ভ্যালু থেকে বোঝা যাচ্ছে প্লেয়ারটা কীরকম প্লেয়ার। তো 2024-25 মরশুমে আইএসএলে দুর্দান্ত কিন্তু খেলেছে। তো প্লেয়ারটার পায়ে খেলা রয়েছে। তো স্কিলফুল একজন প্লেয়ার কর্নার শিল্ড। তো এই প্লেয়ারকে এবার ফ্রি প্লেয়ার হিসেবে এক বছরের চুক্তিতে কিন্তু সই করাচ্ছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো প্রায় কিন্তু চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে। তো যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই কর্নার শিল্ডটার সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো যদি কোনো অঘটন না ঘটে, তো এই প্লেয়ারকে কার পরিবর্তন হিসেবে নিচ্ছে তো এখনও কিন্তু জানা কিন্তু যায়নি। তো জানা গেলে তোমাদেরকে অবশ্যই জানাবো। তো প্লেয়ারটা কীরকম প্লেয়ার অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। প্লেয়ারটার খেলা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। তো প্লেয়ারটা যদি বিএফসি টিমে আসে তাহলে কীরকম হবে? তো আমার মতো সব থেকে কিন্তু ভালো হবে। তো এই বিএফসি টিমে একজন অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনের প্লেয়ারের কিন্তু দরকার। তো এই ভিডিওতে এতটুকুই বলার ছিল।